আর কয়েকদিন বাদে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে বিভিন্ন শিল্পী মহলে। এবছর দুর্গাপুজোয় রঙিন শোলা শিল্পের কারুকার্যে ঝুঁকেছেন প্রস্তুতকারকেরা। বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা রং বেরঙের শোলা শিল্পের চাহিদা বাড়াচ্ছেন। দেবী প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে এই রঙিন শোলা শিল্পের কারুকার্যের ওপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে। বেশি করে বায়না মেলায় সাদা মাটা শোলার কাজ থেকে অনেক বেশি রঙিন শোলা শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন কারিগরেরা। ইতিমধ্যেই ইংরেজ বাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু শোলা শিল্পীরা প্রতিমা রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রে রঙিন সাজসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন। প্রতি বছর পুজোর মরশুমে ব্যস্ততা শুরু হয় শোলা শিল্পীদের, তবে এবারে রঙিন শোলা শিল্পীদের চাহিদা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের মধ্যে। মালদায় ছড়িয়ে ছিটিয়ে থাকা শোলা শিল্পীরা চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে কর্মশালার ব্যবস্থা করুক। এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগরদের জন্য বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সুবিধা করে দেওয়া হোক, তাহলেই আগামীতে এই শোলা শিল্প আরও বেশি করে টিকবে।
বলতে আমাদের দুর্গা পুজো নিয়েই তো আমাদের নাচন কুদন সব কিছু, আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বা কিছু। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের, সারা বছর টুকটাক বিয়ের মুকুট ফুকুট হাবিজাবি চলে, কিন্তু দুর্গা পুজোর মধ্যে আমাদের সাজটা হচ্ছে মেন, প্রতিমার সাজটা হচ্ছে মেন। কিন্তু সাজ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না, তার জন্য আমরা একটু ওই থার্মোকল ফোম ফ্যাম এতে নেমে গেছি। আমাদের তো পয়সারও দরকার, কিছু সাজে আসছে না। সাজ করেছি, না করার না, সাজ দুটো না তিনটে সাজ করেছি, ওটা আগাম আমরা করে নিয়েছি, মাস দুয়েক আগে করে মাল ডেলিভারি আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে আমরা এখন পুজোর প্যান্ডেলে ব্যস্ত আছি, পুজোর কাজ নিয়ে আমরা।
কোথায় কোথায় যাচ্ছে এবার?
এবার পুজোর প্যান্ডেল সাজ গেছে আমাদের মালদাতে দুটো সাজ গেছে, ভালো সাজ, একটা গাজোলে গেছে, তিনটে সাজ করেছিলাম। আর পুজোর প্যান্ডেল হচ্ছে একটা মানিকচকের কাজ চলছে, এদিকে মথুরাপুর, নাজিরপুর, মালদাতে তিনটা কাজ চলছে, মোট আট নখানা প্যান্ডেলের কাজ চলছে আমার।
আমার এই কাজ প্রায় চল্লিশ বছর হয়ে গেল কাজ করি। আমার বয়স এখন সিক্সটি ফাইভ। হ্যাঁ, আর আমি বেশি দিন হয়তো এই কাজ করতে পারবো না। হ্যাঁ, খুব কষ্টের সহিত এই কাজ করছি। অনেক দিন আমার লেগে গেল, এই তিনখানা দুর্গার কাজ করছি মালদার, আর একটা মালদা সর্বজয়ী ক্লাবের কাজ আছে, একটা মিল্কি কাজ আছে, মিল্কি সার্বজনীন, আর আমাদের এখানে কোতোয়ালি বড় দুর্গা, হ্যাঁ, সেনবাড়ির, এই তিনখানা কাজ করছি।
যেটা সেনবাড়ি।
আমি একা হাতে বাড়ির সমস্ত কাজ, রান্না বাড়ি, খাওয়া দাওয়া করে আমি একা একাই কাজ করি। আমার স্ত্রী এই মাস ছয়েক হলো গত হয়েছে। হ্যাঁ, আমরা দুইজনেই করতাম।
হুম তা এখন আমি একাই করছি। আর বেশি দিন কাজ করতে পারবো কি পারবো না, আমার শরীরের পরিস্থিতিও খুব ভালো নয়। হুম কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম। হুম আমার সব দিনই প্রচুর, কিন্তু আমি এই একা তো, ওই জন্য আমি কাজের রিস্ক নিতে পারছি না, কাজ বিশেষ করছি না। আমাকে আর্থিক সাহায্য টাহায্য দিত তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম। আগে থেকে কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম। আমরা সরকারি অনুদান চাইছিলাম, যদি সরকার সাহায্য করতো আমাদের। হ্যাঁ, আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে। আমি তিনটা ক্লাবের একটা ক্লাবের হচ্ছে সুতোর কাজ আছে সম্পূর্ণটা, একটা দুটো হচ্ছে জরির কাজ, সোলারও কাজ করি, সব রকমই কাজ আমার এখানে হয়। হ্যাঁ, যদি কেউ ছবি দেখিয়ে কোনো কাজ দেয়, অর্ডার দেয়, আমি তাকে সেই রকম ছবি মতোই কাজ করে দিতে পারি।